চার বছর বয়স থেকেই আমরা আসা যাওয়া করি।
প্রায় পঞ্চাশ বছর হয়ে গেল।
আমি মাকে ডাকলে মা মানে দেখেছি আমি যে চটপট কিন্তু করে দেয়, শুনে নেয় কথাটা।
এই বোলপুরের নাম কিন্তু বোলপুর ছিল না, ছিল বলিপুর।
বোলপুরের আনাচে কানাচে বহু ঐতিহ্যবাহী কালী মন্দির রয়েছে। আপনারা বোলপুরে এলেই বহু কালী মন্দিরের দর্শন করতে পারবেন। Jiyo Bangla র পক্ষ থেকে আমি বৈশালী আজকে চলে এসেছি বোলপুরের বাঁধগোড়া কালী মন্দিরে, যেখানে মা প্রায় আড়াইশো বছরের পুরনো। কথা বলে নেব এখানের মন্দিরের পুরোহিতের সাথে এবং জেনে নেব এই মন্দিরের অনেক অজানা ইতিহাস এবং আপনাদের ঘুরে দেখাবো মন্দিরটা।
এই মন্দিরের ইতিহাস হচ্ছে, এই মন্দির আজ থেকে প্রায় আড়াইশো বছর আগে আনুমানিক পুরনো মন্দির। এই মন্দিরে বহু ভক্তের সমাগম হয় পুজোর সময়। আমাদের যে কার্তিক মাসে যে কালী পুজো হয় সেই সময় আমাদের মায়ের মহাপুজো হয়। আর এই সেই মহাপুজোতে আমাদের বিশেষ একটা ভোগের যেটা হচ্ছে চ্যাং মাছের যে মাছ, চ্যাং মাছ, সেই চ্যাং মাছের টক অবশ্যই মাকে নিবেদন করতে হবে। হ্যাঁ, আর তার সঙ্গে তো পা পঞ্চব্যঞ্জন আছে, পায়েস, যার যেরকম উপাচারে মাকে ইয়ে করা হয় সেরকম করা। তা পাঁঠা বলে এখানে এখানে প্রায় ষাট সত্তর পর্যন্ত পাঁঠা বলি আমরাই দেখেছি বা আমাদের ইয়ে হয়েছে, আগে তো আরও হতো অনেক। তারপরে এখানে আমাদের ইতিহাস, এটা এটা হচ্ছে বাঁধগোড়ার মা।
বোলপুরের বাঁধগোড়ার মা। বাঁধগোড়ার মায়ের একটা ইতিহাস আছে। বাঁধগোড়া কি জন্য নামটা হয়েছে না, সুরত রাজা যখন এক লক্ষ ছাগ বলি দিয়েছিল, এই বোলপুরের নাম কিন্তু বোলপুর ছিল না, ছিল বলিপুর। বলিপুর থেকে অপভ্রংশে আজকে বোলপুর।
আচ্ছা
হ্যাঁ, সেই বোলপুরের যে বাঁধ দেওয়া হয়েছিল, ওই যে মাঠের দিকে গেলে একটা বাঁধ দেখা যাবে, সেই বাঁধ দিয়ে রক্তের স্রোত যাতে না এদিকে আসতে পারে তাই জন্য এক লক্ষ ছাগ বলি দেওয়া হয়েছে। সেই স্রোত বাঁধ যাতে না আসতে পারে রক্ত, সেই জন্য বাঁধ দেওয়া হয়েছিল বলে এই পাড়াটার নাম হচ্ছে বাঁধগোড়া। আমাদের যা কলকাতা দলের যাত্রা হয়, আমাদের পাড়ার ছেলেরা কোনো বছর যাত্রা করি আমরা। তারপরে সাংস্কৃতিক অনুষ্ঠান তো আছেই। তাছাড়া আমাদের মায়ের যখন ঘট ভরতে যায় মায়ের, তখন ঘট ভরার জন্য বহু মানুষ মাকে যে মানসিক করে, মা ইচ্ছা পূরণ করে, তারপরে বহু মানুষ সাষ্টাঙ্গ দেয়, মানে সাষ্টাঙ্গ ইয়ে করতে করতে আসে বহু, প্রায় একশো দেড়শো দুশো কোনো ইয়ে নয়। আর আমাদের নিশি পুজো হয়। আর আমাদের মায়ের আর একটা ইয়ে হচ্ছে যে আমাদের মায়ের যখন বিসর্জন হয় তখন আমাদের মা কিন্তু কাঁধে করে যায়, মানে আমাদের ট্রাক বা ইয়ে বললে বহু ট্রাক লেগে যাবে মাকে দেওয়ার জন্য, মায়ের মূর্তি যাওয়ার জন্য, কিন্তু মা কিন্তু আমাদের কাঁধে করে গোটা এই আমাদের গোটা বাঁধগোড়া পরিক্রমা করবে, আমাদের জামমনি যাবে, মায়ের যেখানে যেখানে ইয়ে আছে সেই বেদি আছে, সেই বেদিতে বেদিতে মা নামবেন, তারপরে এসে আমাদের যে গোবর টুকু বলে যে ইয়ে আছে ওখানটাতে মায়ের নিয়ে যাবে।
আচ্ছা, মায়ের উচ্চতা কত?
উচ্চতা মোটামুটি সাড়ে পাঁচ, এই যে যেটা দেখছেন এইরকমই মায়ের হাইট হবে, বুঝলেন?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে মায়ের মূর্তি তাহলে প্রতি বছর পরিবর্তন?
প্রতি বছর আমাদের তৈরি করা হয়, প্রতি বছর আবার চার পাঁচ দিন যেরকম ইয়ে অনুযায়ী আমাদের যেমন রবিবার পড়লে বিসর্জন হয় না, মঙ্গলবার আমাদের বিসর্জন হয় না, তাছাড়া বাদ বাকি দিন বিসর্জন হয়।
আচ্ছা
মানে ভাইফোঁটা হবে তারপরে বিসর্জন। ভাইফোঁটার পরের দিন যদি কোনো বছর রবিবার পড়ে যায় বা মঙ্গলবার পড়ে যায়, সে বছর বিসর্জন হবে না, তারপরের দিন আবার হবে, বুঝলেন? এরকম
আচ্ছা, মা এখানে কি রূপে পূজিত হন?
মা এখানে শ্যামার উপর উপরে পূজিত।
আচ্ছা, আরো শিব মন্দির আছে দেখছি।
হ্যাঁ, শিব মন্দির আছে, এই যে দেখছেন ছাব্বিশে চৈত্র থেকে আমাদের কীর্তন গান থেকে শিবোৎসব কঙ্কালীতলা থেকে জল আনা হবে।
হ্যাঁ।
আপনি এই বাঁধগোড়া মন্দিরে কতদিন ধরে আসছেন?
আমাদের মন্দির প্রায় পঞ্চাশ বছর হয়ে গেল।
প্রায় পঞ্চাশ বছর আসছেন এখানে।
হুম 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 এইখানেই তো বাড়ি আমার।
মা, আচ্ছা, প্রায় দিনই আসা হয়?
মন্দিরে প্রায় দিন আসি না, আমার তো এই দরজা থেকে প্রণাম।
আচ্ছা, মায়ের কাছে কিছু চেয়ে পেয়েছেন?
হুম। আর মা না থাকলে কি আর কেউ থাকতে পারে? দেয় বই কি? হ্যাঁ।
এই মন্দিরের কোনো ইতিহাস আপনার জানা আছে?
না, ওইটুকু আমি বলতে পারবো না, আমরা অনেক ইয়ে তো, আর আমরা এখন অত ভগবানের।
ঠিক।
হ্যাঁ, তো মা আমাদের খুব জাগ্রত, খুব ভালো, বহু লোক আসে। এই এই তো এই চৈত্র মাসে হবে মৎস্য কীর্তন, এই ছাব্বিশ তারিখে, খুব ভালো।
আচ্ছা,
আমি মন্দিরে চার বছর ধরে, মানে চার বছর বয়স থেকে আমরা আসা যাওয়া করি মন্দিরে, পুজো দিই, মায়ের মন্দিরে আসি, তখন থেকেই আসা যাওয়া আমাদের আছে আর কি। আর এই যে চৈত্র মাসে পুজো হবে এবার শিব পুজো, তখনও আসি, মায়ের পুজো, বাবার মাথায় জল ঢেলে যায় আমরা সব। পুজোতে আমাদের খুব আনন্দ হয়। আর মা আসে কার্তিক মাসে, খুবই আনন্দ করি আমরা, এইটুকুই বললাম আমি।
এই মন্দির শুনেছি খুব জাগ্রত, কোনো মনোবাঞ্ছা পূরণ হয়েছে?
হ্যাঁ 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 হয়, হ্যাঁ, আমাদের মা খুব মনোবাঞ্ছা পূর্ণ করে সবারই, সবারই ছোট থেকে বড় অবধি মায়ের ইয়ে হয়, কামনা পূর্ণ হয় আমাদের। হুম।
আমরা তো মানে অনেক ছোট থেকে আসছি, আমার মারাও আসতেন, এখনো আসছেন অবশ্য। আর আমরা ছোট থেকেই এখানে আসি, মন্দিরে পুজো দিই। তারপর এখানকার অনুষ্ঠান হয় যখন কার্তিক মাসে, সেই পুজোটাও আমরা খুব ভালোভাবে করি। আর এতে তারপর এই চৈত্র মাসে রিসেন্ট আমাদের সামনে জল ঢালা অনুষ্ঠান হবে, শিব পুজো হবে, তখনও আমরা এখানে এসে পুজো দিই, অনুষ্ঠান। মায়ের কাছে মনোবাঞ্ছা মানে কি বলবো, আমার মন থেকে বলছি প্রচণ্ডভাবে পূর্ণ হয়, ছোট ছোট থেকে একদম বড় বড় সব কিছু, সব সময়ই মা মননে থাকে। মানে কোনো ছোট ছোট, যেমন আমরা মায়ের কাছে আবদার করি যে এটা পাচ্ছি না, ওটা পাচ্ছি না, এটা করে দাও, সেই রকমই মাকে ডাকলে মা মানে দেখেছি আমি যে চটপট কিন্তু করে দেয়, শুনে নেয় কথাটা, একদম সত্যি।
শুনলেন বাঁধগোড়া কালী মন্দিরের অনেক অজানা ইতিহাস এবং এই মন্দিরের পুরোহিতের থেকে আমরা জানতে পারলাম বোলপুর নামকরণ কিভাবে হয়েছিল। কেমন লাগলো আপনাদের এই ভিডিওটি অবশ্যই জানাবেন এবং ভাবছেন তো কিভাবে এই মন্দিরটায় আসবেন। আপনারা যখন বোলপুর আসবেন তখন বোলপুর স্টেশন নেমে টোটো বা অটোকে বললেই আপনাদের এই বাঁধগোড়া কালী মন্দিরে পৌঁছে দেবে। ক্যামেরায় সৌভিকের সাথে আমি বৈশালী। এরকম আরো অজানা মন্দিরের খোঁজ পেতে চোখ রাখতে হবে Jiyo Bangla পর্দায়।